Dsp two মডেলের সার্কিট ব্যবহার করছি এবং একশো পার্সেন্ট তামার তৈরি ট্রান্সফরমার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে তামার ট্রান্সফরমার আমরা ব্যবহার করছি না, তাকে এক লক্ষ টাকা পুরস্কৃত করব। এবং দেখতে পাচ্ছেন আমরা সর্বোচ্চ প্রযুক্তি সার্কিট এটা কিন্তু আমরা ব্যবহার করছি Dsp two model. দেখতে পাচ্ছেন Dsp two মডেলে কিন্তু এই যে আলাদা একটি সার্কিট, এই সার্কিটটা কিন্তু থাকবে। এবং আমরা যে সেন্সরটা ব্যবহার করছি এই সেন্সরটা কিন্তু আমরা এই ফ্যানের জন্য ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন আপনারা এই সেন্সরটা আপনার হিট সিন যত হিট হবে আমাদের ফ্যানটা কিন্তু তত স্পিডে ঘুরবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি আইপিএস আমরা তৈরি করছি। এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার সাত বছর, দুই বছরের গ্যারেন্টি হবে। এবং এটা আমরা যে পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা আইপিএস ইউপিএস মোডের জন্য কিন্তু আমরা সুইচ ব্যবহার করছি। এবং এখানে কিন্তু টিউবুলার ব্যাটারি এবং ফ্ল্যাট ব্যাটারির জন্য কিন্তু আমরা এখানে সুইচ ব্যবহার করছি। এবং আপনার পরবর্তীতে যদি বলেন যে ভাই সোলার সিস্টেম করতে হবে, সেক্ষেত্রে কিন্তু সোলারের আমরা এখানে কিন্তু সিস্টেম রাখছি। যদি আপনারা বলেন যে ভাই আমরা এই সার্কিটটাকে সোলারে পরিণত করব, সেক্ষেত্রে কিন্তু এই বডির মধ্যে এই ট্রান্সফরমার দিয়ে কিন্তু করা যাবে। এবং আমরা কিন্তু হাই হিটসিন ব্যবহার করছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমরা হাই হিটসিন ব্যবহার করছি। একটা নর্মাল হিটসিন দেখেন, এটার সাইজটা দেখেন, এবং হাই হিটসিনের সাইজটা আপনারা দেখেন, হাই হিটসিনের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন এবং নর্মাল হিটসিনের সাইজটা আপনারা দেখেন। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা প্রযুক্তি আছে, সেটা হচ্ছে আপনারা কখনো যদি ধরেন আমরা শর্ট সার্কিট করি এভাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আইপিএস এর কোনো প্রকার মোসফেট ফাটবে না এবং আমরা কিন্তু অটোমেটিক কিন্তু আইপিএসটা অফ হয়ে থাকবে। এটা কারেন্ট থাকা অবস্থাও এবং কারেন্ট চলে যাওয়া অবস্থাও কিন্তু অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের নিউট্রাল ফেজ এক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ধরুন নিউট্রাল ফেজ এক হয়ে গেল, যাওয়ার পরে কিন্তু আমাদের এই আইপিএসটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে থাকবে। এবং এখানে কিন্তু আমরা ইনপুটের জন্য কিন্তু ফিউজ ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এই ফিউজের এখানে কিন্তু আমাদের প্রেশার পড়ে না, কারণ হচ্ছে আমাদের এই সার্কিটটা এত পরিমাণ আপনার হেভি করে করছি। এটা হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোসফেটের সাথে কিন্তু সুইচিং ট্রানজিস্টর ব্যবহার করি, যে কারণে আমাদের এই মোসফেটগুলো কিন্তু হিট হয় না। এবং এটা কিন্তু overload, low battery, high cut, full cut, সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল। আমরা এটার সামনের সাইডটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। আমরা যখন ইনভার্টার অন করবো, দেখতে পাচ্ছেন এই যে ইনভার্টার অন হয়ে গেছে এবং কত ওয়াট লোড আছে সবকিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে আমাদের ডিসপ্লেতে কিন্তু সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। তো যে ভাইটি আসছে ওনার সাথে আমি কথা বলবো, যে এই ভাই আসছে আমাদের এখানে আইপিএস তৈরি করার জন্য। যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, আমি যে আইপিএসটি তৈরি করে দিলাম, আপনি তো অনেকক্ষণ ধৈর্য সহকারে বসে আছিলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার আইপিএসটি কি আপনার মন মতন হয়েছে?
হ্যাঁ, আমার মন মতন হয়েছে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি জিরানি বা আশুলিয়া জিরানি।
আশুলিয়া জিরানি থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি আমাকে কিভাবে পেলেন, মানে পরিচয়টা কিভাবে পেলেন?
এখান থেকে আপনার এখান থেকে আমাদের মসজিদের ইমাম সাহেব একটা আইপিএস বানিয়ে নিয়েছে, তার মাধ্যমে আমি আপনার এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ওইখানে মসজিদের ইমাম সাহেব আইপিএসটা নিচ্ছে, ওনার আইপিএসটা ভালো চলতেছে বিধে আরেকটা আইপিএস এর জন্য আপনাকে পাঠাইছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আসলে একটা বিষয় হচ্ছে যে আমরা যে আইপিএস গুলো তৈরি করি, আমরা কিন্তু সর্বোচ্চ প্রযুক্তির আইপিএস তৈরি করে দেখতে পাচ্ছেন। আমরা যে কাজের কোয়ালিটি দেখবেন বা আমাদের আদার্স মালগুলা দেখবেন আপনারা, যে অনেক ভাই আছে বলবে যে ভিডিওর সময় যে ভাই হেভি হিটসিন দিবে, কিন্তু নিয়ে খুলবেন, খুললে মাপবেন, দেখবেন যে আপনার হেভি হিটসিন দেয় না। সেক্ষেত্রে আমি এটা আপনাদেরকে একটা স্কেলের মাপ দিয়ে দিচ্ছি, এই স্কেলের মাপের সাথে আপনারা অবশ্যই মিলাই নেবেন। দেখেন আপনারা হেভি হিটসিনের উচ্চতা কিন্তু আপনার সাড়ে তিন ইঞ্চি দেখতে পাচ্ছেন, সাড়ে তিন ইঞ্চি। আর যেটা নর্মাল হিটসিন এটার উচ্চতা হচ্ছে আপনার আড়াই ইঞ্চিরও কিন্তু কম দেখতে পাচ্ছেন। আপনার প্রয়োজনে এইভাবে আপনারা মিলাই নেবেন, এখানে এইভাবে ধরবেন, ধরে আপনারা এভাবে মিলিয়ে নেবেন যে আপনাদের হিটসিনটা কতটুকু হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি উপরে। আর যদি আপনার নর্মালটা হয়, নর্মালটা এইভাবে রাইখা আপনারা মিলাই নেবেন, নর্মালটা রেখে মিলাই নেবেন, দেখবেন যে দেখেন আপনার আড়াই ইঞ্চিরও কিন্তু কম। তো যারা আইপিএস কিনেন অবশ্যই দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আমি কিন্তু প্রত্যেকটা আইপিএস এর সার্কিট কিন্তু নিজে তৈরি করি, কোনো পোলাপান দিয়ে কিন্তু আমি সার্কিটগুলা তৈরি করাই না, এবং আইপিএস এর ট্রান্সফরমার কিন্তু আমরা নিজেই তৈরি করি, যে কারণে আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিতে পারি। দুই বছরের গ্যারেন্টি আইপিএস, পাঁচ বছরের ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে যদি আমি দেখাচ্ছি ব্যাটারির লাইনটা আমি দেখাচ্ছি আপনাদের, দুই বছরের মধ্যে যদি এই ব্যাটারি লাইন যদি উল্টা পাল্টা লাগায় যদি আপনার পুরেও নিয়ে আসেন, আমি আমার আইপিএস ঠিক করে দিব, ঠিক না হলে নতুন আরেকটা দিব, আপনার দশটি টাকাও দিতে হবে না। দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। যদি কোনো প্রকার ভুলবশত লাইন উল্টা পাল্টা দেওয়ার পরেও যদি আপনার মাল যদি পড়ে বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে মাল ঠিক করে দেবো, ঠিক না হলে নতুন আরেকটা দিয়ে দেবো, আপনাদের কিন্তু দশ টাকাও দিতে হবে না। এবং এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি আইপিএস তৈরি করে আপনারা আসবেন দোকানে আইসা বসে থেকে মাল তৈরি করে নেবেন। যারা দূরে থেকে আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রথম আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল সুন্দরভাবে পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। এবং আমরা যে আইপিএস এর বডিগুলা তৈরি করি, এটা কিন্তু নিজস্ব কারখানা থেকে তৈরি করি। এটা এমন হেভি করে করা, এটা এত পরিমাণ হেভি করে করা, আপনারা আইপিএস এর উপর দুইজন উঠে যদি দাঁড়ায় থাকে তারপরে এটা কিন্তু বাঁকানোর সম্ভাবনা নাই, কারণ হচ্ছে এগুলা সর্বোচ্চ হেভি সিট দিয়ে করা। এবং আপনারা যারা দূরে থেকে আসতে পারবেন না, এক হাজার টাকা পাঠিয়ে দিলে কিন্তু মাল আপনাদের হাতে আমরা পৌঁছাই দেবো, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। এবং আপনারা যদি বলেন যে দোকানে এসে বসে থাকে বানাই নেবেন, সেটাও কিন্তু পারবেন। এবং আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মাল রেডি করা আছে, বানানো মাল আছে, আপনারা আইসা নিয়ে যেতে পারবেন। বা দেখা যাচ্ছে যদি বলেন যে ভাই আমি বসে আছি, দুই ঘন্টা সময় দিবেন, এক ঘন্টা সময় দিবেন, আপনারা বসবেন, আমরা কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে মাল রেডি করে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে দয়া করে ফোন দেবেন ভাই। অনেক ভাই আছে রাত্রে এগারোটা বারোটা একটা দুইটা বাজে ফোন দেন, তাদেরকে বলবো ভাই আমরা সারাদিন অনেক পরিশ্রম করি, অনেক কাজ করতে হয় ভাই, আপনারা আমাদের অবশ্যই সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।